আমার এ মন তোমাকে ছাড়া বোঝেনা, তুমি হবে আমার?
একটা কথা বল।
তোকে ছাড়া বোঝে না রে মন, তোকে ছাড়া বোঝে না রে মন।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ, কে? রিয়াজুল?
দিশা?
হ্যাঁ, আমি দিশা বলছি।
ও, একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলো।
কেমন আছো?
ভালো আছি, তুমি?
আমি ভালো। কোথায় আছো, কোথায় তুমি?
বাড়িতে।
ও, তুমি ইন্ডিয়ান কল বলে স্টোরি দিয়েছিলে, তাই ফোন করলাম।
ও আচ্ছা।
তো ব্যস্ত আছো না ফ্রি আছো?
ফ্রি আছি বলেই তো মানে কলটা লিখেছি, তাই না?
ও, ভালো তো তাহলে। তো তোমার বাড়িটা কোথায় জানতে পারি?
হুম। বনগাঁ।
হ্যাঁ, বনগাঁ তো চিনি।
ও, ওটা তো আমাদের ওদিকে না, আমাদের বেলা একটু মানে গ্রাম এলাকার দিকে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি। কি নাস্তা করছো নাকি সকালে?
হ্যাঁ, সকালে। ও, তুমি কি মুসলিম?
হ্যাঁ, আমি মুসলিম।
ও আচ্ছা।
তুমি কি করে জানো সব কিছু?
জানি না, আবার তোমার কথা শুনে বোঝা যাচ্ছে তোমার নামটাও, তার জন্য বললাম।
তোমার বয়ফ্রেন্ড কেমন আছে?
মারা গেছে কয়দিন আগে।
মাথায় তাই?
হুম। আর কিছু শুনতে চাও বিএফ এর নামে?
ও, না গো।
এই তো ভালো, তার মানে বুঝতে পেরেছি।
কারণ যে বেইমান তার পিছনে সময় দিয়ে তার গল্পটা না শোনাটাই ভালো।
সে বেইমান না, সে না, তার গল্পে আমি বেইমান ছিলাম।
হয়তো তার গল্পের পাতায় তুমি বেইমান, কিন্তু লেখার অক্ষরগুলো তারই লেখা ছিল, তো তাহলে বেইমানটা তুমি না, বেইমানটা সে।
বেইমানিটা করেছি আমি, ভালোবেসেছি সে।
তো ও, তাই?
হ্যাঁ।
ও, কেন বেইমানিটা করলে তুমি?
মানে কেন করলাম?
হ্যাঁ, নিশ্চয়ই কিছু আছে তাই করলে।
আমার আমার অন্য আরেকটা ছেলেকে ভালো লেগেছিল তাই।
ও, তাই? তো পড়াশোনা কত দূর করছো?
এই নিউটনে পড়ি, নিউটন।
ও, নিউ টেন।
হুম, তুমি?
আমি পড়াশোনা লকডাউন পাস।
ও, লকডাউন পাস। আচ্ছা, বুঝতে পারছি। তা কও, তোমার জিএফ কেমন আছে?
আমার জিএফ নেই, ছিল ছিল বলতে বেইমানি করেছে।
ও, আমার কোয়ালিটি
কি বলছো?
মানে তার মানে আমার কোয়ালিটি।
হ্যাঁ।
বুঝতে পারছি।
মানে কেমন ভাবে বেইমানিটা করেছে দেখো, কথা বলতে বলতে হঠাৎ করে আমাকে আর পাত্তাই দিচ্ছে না, ইগনোর করছে।
অন্য কাউকে পেয়ে গেলে এমনই করে।
কি বলছো?
এরা অন্য কাউকে পেয়ে গেলে এরকমই করে।
সে পাই পাক, কোনো ব্যাপার না। সে একদিন
তুমি ওর থেকে
একদিন হলেও, এক সেকেন্ডের জন্য হলেও আমার কথা মনে পড়বে, আর সেই দিন আমার কাছে অনেক যোগাযোগ করার চেষ্টা করবে, কিন্তু ওর সাথে সেইটুকু সময় দেওয়ার মতো টাইম আমার কাছে থাকবে না।
বলো। অবশ্যই।
আর থাকলেও তো দেবো না, কারণ সময় বেইমানকে না দিয়ে সঠিক মানুষকে দাও, কাজ হবে। কারণ আমার বিনা দোষে দোষী বলেছে, বিনা শর্তেই আমার সঙ্গে বেইমানি করেছে, কোনো কারণ ছাড়াই আমার সঙ্গে বেইমানি করেছে, তাহলে ওকে সময় আমি কিভাবে দেবো বলো? নেক্সট টাইমে যখন আমার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ সেটাই।
তো তোমার এইজ কত?
মেয়েদের এজ শুনতে নেই, জানো না?
আহ তাহলে ঠিক আছে, শোনাতে হবে না।
হুম।
তো একটা কথা ছিল বলার, বলবো?
হ্যাঁ বলো।
আহ, সত্যি বলবো?
হুম।
বললে না বলে দেবে না তো কষ্ট?
না বলার কথা হলে নাই বলবো।
আমার এ মন তোমাকে ছাড়া বোঝে না, বিয়ে হবে আমার?
মন তোকে ছাড়া বোঝে না রে।
একটা কথা বলি,
হুম, হ্যাঁ বলো।
বলবো?
হ্যাঁ বলো শুনি।
কথাটা হচ্ছে, আমি চাই না গো কারোর মনে জায়গা নিতে।
কেন?
না গো, আমি যেমন আছি বেস্ট আছি, বুঝেছো?
তা আমি তো কোনো দিক থেকে কমজোরি নই, তাহলে আমার সঙ্গে যদি রিলেশন করো সমস্যাটা কোথায়?
একটা কথা একবারই বলি কিন্তু, দেখো, আমি মনে করি রিলেশনশিপের থেকে ফ্রেন্ডশিপটা, কিন্তু রিলেশনশিপ প্রেম করে নো নো নো।
তো আমি কি, আমি মানলাম,
তুমি বন্ধু হয়ে বন্ধু হয়ে আমাকে কল করতে পারো, এসএমএস করতে পারো, কথা বলতে পারো, বাট রিলেশনশিপে গিয়ে ওইসব আমি বিশ্বাস করি না। কারণ নাকে প্যান্দা জিনিস আমার সহ্যও হয় না, বুঝেছো?
আমি যদি তোমার সঙ্গে ফ্রেন্ডশিপ হিসাবে কথা বলি তাহলে হয়তো তুমি দুদিন একদিন তিন দিন আমাকে পাত্তা দেবে, তারপরে তুমি কি বলবে যে ও তো আমার ফ্রেন্ড হয়, তাহলে ওর সঙ্গে এত কথা কিসের? তখন তো এমনটা বলবো।
বেস্ট ফ্রেন্ড হবা? বেস্ট হবা?
হ্যাঁ,
आ, प्यारी समझ गई। <laughs>
সত্যি?
সিরিয়াসলি হবা?
হ্যাঁ হতে হ্যাঁ হবো।
প্রেম করবো না। আচ্ছা ঠিক আছে।
তোমার বেস্ট ফ্রেন্ড আছে নাকি?
মেয়ে বেস্ট ফ্রেন্ড আছে, বাট ছেলে বেস্ট ফ্রেন্ড কখনো কাউকে বানাইনি লাইফে, একবার বানিয়েছিলাম, তারপর থেকে আর বানাইনি। সবাই বলেছিল আমার বেস্টু হবা, প্রেম করবে না, বেস্টু হও, মানে বেস্টি হও।
তাই?
বলছি না, হবো না।
ও, তাহলে আমার বেস্ট ফ্রেন্ড হবে
কিন্তু সত্যি কথা বলতে আমি কেন রাজি হলাম জানো?
কেন?
কারণ আমার মুসলিম ছেলেদের খুব ভালো লাগে।
आ, प्यारी समझ गई। <laughs>
আর
আর সত্যি কথা বলতে, আসলে সত্যি আমার ইচ্ছা আছে মুসলিম ধর্মে বিয়ে করার, ওটা আমার দারুণ লাগে ধর্ম, আমার জানি না কেন ভালো লাগে, তার জন্য আরো রাজি হলাম, রাজি হতাম না।
তাহলে তুমি ঠিক জায়গায় ঠিক পাতায় তুমি অক্ষরটা লিখেছো।
হুম, আচ্ছা।
সেম, আমারও খুব খুব ভালো লাগে হিন্দু মেয়েকে। হয়তো বললে তুমি বলবে যে তোমাকে ইমপ্রেস করার জন্য বলছি, কিন্তু বিশ্বাস করো আমার মন থেকে বলছি, আমার খুব ভালো লাগে।
হুম, আচ্ছা, আমারও মুসলিম ছেলেদের খুব ভালো লাগে।
কারণ সত্যি বলো তো, তোমার বেস্ট ফ্রেন্ড
হ্যাঁ, সিরিয়াসলি।
হ্যাঁ কখন কখনো কোনো ছেলে উড়ে এসে জুড়ে বসে দুদিনের পরিচয় দিয়ে আমাকে দেবে না তো ধোকা তার কথা শুনে?
না না, দেবো না, বিশ্বাস রাখতে পারো, অতটাও খারাপ না আমি।
ঠিক আছে, ওকে। আর আমার কথা দিচ্ছি, আমার এই হাতটা শুধু ধরো, আমি হব না আর কারো। তাহলে ঠিক আছে।
দেখা যাবে টাইম।
সত্যি বিশ্বাস করো, আমি আমার লাইফে আমি বেস্ট ফ্রেন্ড রিলেশান অনেকই করেছি অনেকের সাথে, কিন্তু তার পরিণতি আমি কি পেয়েছি? মিথ্যে কথা, ধোকা, চিটিংবাজি, এইটুকুই পেয়েছি, আর তাছাড়া আর কিছুই পাইনি। তাহলে তোমার নাম্বারটা কিন্তু আমি বেস্টি বলে সেভ করছি।
অবশ্যই করো।
সত্যি।